আমার নাসিমা।
এবার এবারে বলেন।
কি হয়েছে বলেন তো? কয় বছরের সম্পর্ক?
তিন বছরের রিলেশন।
ছেলের নাম কি?
এই বাবু, এই সরো, এই বাচ্চা সরো।
ছেলের নাম বাঁধন।
বাঁধন।
তিন বছরের প্রেমের সম্পর্ক সুমি আক্তার নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন এই তরুণী যে নাকি বাঁধন নামে এক যুবকের সাথে তিন বছরের প্রেমের সম্পর্কে তাদের মধ্যে সখ্যতা, এমনকি সেই সখ্যতা এক পর্যায়ে যে ঘনিষ্ঠ সম্পর্কে রূপ নেওয়া, সেখানে শারীরিক সম্পর্ক, যেখানে বাঁধনকে বিবাহ না করলে যেভাবে সেই বাঁধনের বাড়িতে অনশন এমনকি আত্মহত্যার হুমকি দিয়ে সুমি আক্তার নামে সেই তরুণীর ভাষ্যমতে সেখানে কুষ্টিয়াতে সেই ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে চলুন প্রথম সেই সুমি আক্তারের কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আমার নাসিমা।
এবার এবারে বলেন।
কি হয়েছে বলেন তো? কয় বছরের সম্পর্ক?
তিন বছরের রিলেশন।
ছেলের নাম কি?
এই বাবু, এই সরো, এই বাচ্চা সরো।
ছেলের নাম বাঁধন।
বাঁধন। বাঁধনের বাবার নাম?
কায়ম।
তোমার নাম?
আমার নাম সুমি।
তোমার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ রেজাউল করিম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গান পূর্বাশা ভালুকা, চৌরঙ্গির ওই সাইডে।
ভালো। তুমি কি করো?
পড়াশোনা করি।
কোন ক্লাসে পড়ো?
আমি এবার এইচএসসি পরীক্ষা দিয়েছি, এবারে অ্যাডমিশন দেবো।
এইচএসসি না?
হ্যাঁ,
ও আচ্ছা, কি ঘটনা? কয় বছরের সম্পর্ক হয়েছিল এটা?
ছেলের সঙ্গে আমার তিন বছরকার রিলেশন। তো ওর মানে ও আমার বিয়ের কথা বলছে, বলছে আমি বিয়ে করবো, তুমি আসো।
এই খালি গাড়ি, খালি গাড়ি, খালি।
তো যা যা মানে তোমার কাছে যদি টাকা পয়সা থাকে তো নিয়ে আসো। তো আমি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছি। আমার আব্বু বেতন পাইছিল, আমার আব্বু তো বাইরে থাকে, তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসছে।
জি হ্যাঁ,
আর আমার যে চেন টেন ছিল, কানেতে মানে ছিল, যাই হোক। তো এখানে আসার পরে ওরা তো আমার মারেছে, তারপরে আমার ওই পঞ্চাশ হাজার টাকা কাড়ে নিয়েছে। কারণে বলতেছে এখন বিয়ে করবো না, বিয়ে করবো না। আর আমার খুব মারা মারেছে, বাঁধন মারেছে, বাঁধনের মা মারেছে, তারপরে হচ্ছে গান বাঁধনের কাকা মারেছে, কাকা হচ্ছে গান বাঁধনের হচ্ছে গান সে গান বাঁধনের আর একটা কাকা হচ্ছে বাসুর মেয়ে মারিয়া মারেছে। ও কিন্তু স্টুডেন্ট, আমার নিচের ক্লাসে পড়ে, ওই এবারে এইচএসসি পরীক্ষা দিবি।
আচ্ছা।
তারপরে হচ্ছে গান বাঁধনের ফুপু আছে তন্নি, ও হচ্ছে গান অনার্সে পড়ে, সেই মেয়ে আমার গায়ে হাত দিয়েছে। ওরা সবাই মিলে মারেছে, মারে চুলমুল ধরে ঘটেছে, আষ্টাইছে, আবার লাগতেছে এরকম লাগতে সাইডে মিলে আমার ধরে হচ্ছে গান উঠোনে আরো মেরে ফেলা দিচ্ছে। ফেলা চার বোন, আব্বু বাইরে থাকে সৌদিতে।
তোমার বাবা কি করে? কোন দেশে? সৌদিতে। এ বিষয়টা কি তোমার বাবা মা জানে?
বাবা মা তো এখন সবাই তো জানে গেছে।
তো তুমি কি চাও শেষ মুহূর্তে?
আমার একটাই বিচার, ও যখন আমার বিয়ে করা বিয়ে বিয়ে করতে চাইছিল তো আমি আসছি, তো আমার একটা দাবি যে ও যেখানেই থাক,
আর অনশন করেছে এখানে এসে,
তিন তিন বছরে তোমার কাছে কোনো প্রমাণ আছে ও
আমার একটা দাবি যে ওর আমাকে বিয়ে করতে হবে।
তার সাথে সম্পর্ক।
তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, ছবি আছে।
শুধু ছবি? দৈহিক সম্পর্ক হয়েছে কিনা?
হ্যাঁ, ওর সাথে ওর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়েছিল।
হয়েছে না? তো এখন সে কোথায় বাঁধন?
বাঁধন এখন ওর বাবা মা লুকারা গেছে। ও বলছে ওর ফ্যামিলি থেকে এখন বলতেছে বিয়ে করবে করবে না, কিন্তু ওর ফ্যামিলি আমার বাড়িতে গেছে, আমার ফ্যামিলি ওর বাড়িতে আছে, বিয়ে বিয়ে সবকিছু ঠিকঠাক। আর এখন তারা আমার বাড়িতে ডেকে নিয়ে এখন বলে বিয়ে করবে না।
ও, ওর বাড়িতে কি বাঁধন তোমাকে নিয়ে আসছিল?
হ্যাঁ, বাঁধন ওর বাসায় নিয়ে আসছিল।
সে টাকা টাকার কাছে?
টাকাটা ওরা ওরা কারাকারি করে নেছে, ওরকম কারাকারি করে নেছে। আর হচ্ছে কারণ আমার তো আমার তো টানা হিসেবে করে নানি শাশুড়ি নিয়ে আসছে বাঁধনে।
কতদিন অনশনে আছেন?
এখানে আজ তিন দিন।
তিন দিন।
হ্যাঁ,
তো বাঁধন শেষ মুহূর্তে কি কথা হয়েছে বাঁধনের সাথে আপনার?
বাঁধন আমাকে এখানে আসতে বলছিল, আসার পরে তারপরে হচ্ছে গান আমি তো আসছি টাকা পয়সা নিয়ে এরকম আসছি, তো আসার পরে ও আমাকে বললো যে হচ্ছে গান কথা বলতেছিলাম, বলতে বলতে ওর আমার কাছ থেকে হচ্ছে গান টাকাও নিয়ে এনেছে, ওর মা ছিল টাকা নিয়েছে, আর কাকারে খবর দিয়েছে, হঠাৎ করে কাকারে খবর দিয়েছে, কাকারা আসছে।
আচ্ছা,
আসার পরে তো আমার মারেছে আর টাকা পয়সা সবকিছু কাড়ে নিয়েছে, আমার এরকম লাগতেছে, আমার পাশে একদম এদিক মেদিক একদম ছিঁচে দিয়েছে।
তো বাঁধন
করে ওরা চলে আসলো। আমার নাতি সব জানে না তো, যখন আসছে সেখন আমার ফোন করেছে, নানি সুমি চলে আস। এখনো সুমি আইলে সুমি তো দুই বছর দুই বছরের গ্যারান্টি দেওয়ার আছে বিয়ের। যে আমার জামাই কয়েছে বিদেশ গেছে, আমি দুই বছর পরেছি তোমার বিয়ে সাথে দিনই আসবো।
বিয়ের গ্যারান্টি মানে কেমন?
প্রতিশ্রুতি দিয়েছে।
কয়েছে যে দুই বছর পরেছে আমার সল বিয়ে দিনে আসবে, সেটা বলেছিল। তে আগেই এসে ঘরে উঠেছে, বুঝেছেন, ঘরে উঠেছে। তো সেখন আমি বুঝলাম, সুমি তুমি এই মুহূর্তে বাদনের সাথে চলে যাও, চলে যাও, সে বাদন বাবা আসুক তোমার বিয়ে শাদি করে আনবে। আমার জামাইও তার পা তড়ি ধরেছে, শুনে দেখো সুমি তুমি জানাজানি হতে হতে তুমি মার মার কাছে চলে যাও। চলে যাওয়ার পর আমি বাড়ি আসি এক বছর, তুমি দুই বছরের টাইম দিয়েছিলাম, আমি এক বছরের টাইম দিলাম, তা যদি তুমি না করো এক বছরের টাইম দিলাম, আমি আসলি এক বছরের একদিন যদি বেশি হয়ে যায় তুমি আমার বাড়ি চলে এসে। মামা জামাই বলেছে, তাও সে মানি নাই, সে কোট করে ঘরেই বসেছিল। তারপরে আমার মাথায় আমার অসুখ তো,
শারীরিক নির্যাতন করে।
আচ্ছা, ওই যে সুমি যে অভিযোগ করতেছে যে তাকে বলে শারীরিক নির্যাতন বা মারা হয়েছে, মারধর করা হয়েছে, টাকা ছিনায় এনেছে, এ বিষয়েও কি বলেন?
আমি শোনা শান ছিলাম না, আমার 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 শরীর অসুস্থ, আমি মাথায় পানি নিচ্ছিলাম এসে।
আপনি আপনি
জি।
সেই সময় ওর ওই পাড়ার মানুষজন, বাদনের দাদি বাড়ি ওই পাড়া, সে পাড়ার মানুষজন এসে কি করেছে তা আমি করতে পারবো না।
না, বিষয়টা আপনি আপনি আপনার বাড়ি থেকে নিয়ে, ওনার বাড়ি থেকে আপনি নিয়ে আসলেন কেন নিয়ে আসলেন?
অসুস্থ কি কি অবস্থায় নিয়ে আলেন?
সে আমার মনে ছিল যান ভাড়া গেল হনেই, ওর কেউ নাই সেনে, আমার নাতিন, আমারও নাতিন, বুঝছেন, আমারও নাতিন, ও ও ও আমার নাতিন সব। তাহলে আমি সেখানে কি করবো? তো মনে করলাম যদি মরেই যায় তাহলে তো আমারই দুসাবিন, আমার যাও যায়, আমার যাও তো যান নাতিন, তা আমার দুসাবিন, তাই তো আমি নিয়ে আসি ওর নানির বাড়ি দিছিলাম, ওর নানি আবার আমার বাড়ি থেকে গেছে।
আপনি কি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
আমি অসুস্থ শুনে দেখেন সবার কাছে, আমি অসুখ, আমার অসুখ।
মেয়েটা কি অসুস্থ অবস্থায় ছিল?
আপনি না, মেয়েটাকে কি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
সুমিকে কি আপনি অসুস্থ অবস্থায় নিয়ে আসছেন?
সুমির গা মাথা ঘামে অস্থির। ওর মা, ওর মার কাছে ফোন দিছি, ওর মা বলেছে যে দুই দিন।
এ হচ্ছে যে ছেলে, এর নাম হচ্ছে রসেন, অর্থাৎ যে ছেলের সাথে বাঁধন নামে যে ছেলের সাথে ঘটনাটা ঘটেছে সেই ছেলের হচ্ছে নানি বাড়ি এইটা।
নাম কি? আচ্ছা,
আর বাঁধন আমি হচ্ছে মেয়ের মামু
আপনার কি হয় মেয়ে? আচ্ছা আচ্ছা, আপনি মেয়ের মামু।
মামু।
ও, কি ঘটনা হয়েছে বলেন তো একটু, সত্যি কথা বলবেন
এখন ঘটনার ভিতরে এখন এদের সাথে সত্যি কথা ছাড়া এনে কোনো মিথ্যে রাস্তায় যাবো না।
মুরব্বী।
এই মেয়েটা এই মেয়েটার সাথে এই ছেলেটা সম্পর্ক যে কতদিন করেছে এটি আসলে আমি সঠিক জানিনি, কিন্তু আট দশ মাস মতো আগে আমার এই ভাগ্নিটা আমার ধরনের বাড়ি আসছে।
হ্যাঁ,
আসার পরে আমার মার কাছে শোয়া রাখেছে সুমি ভাগ্নি।
আপনার ভাগ্নির নাম কি? ওর ওর বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে রিজাউল করিম, বাড়ি ওই ভালুকা, কুমারখালী থানা।
বাড়ি কোথায়? কুমারখালী থানা। আচ্ছা, কি হয়েছে বলেন তো?
তো আমার ওই ভাগ্নিটা এসে আমার মার কাছে শুয়ে আছে। শুয়ে থাকার পরে এখন রাত এগারোটা বাজে কি বারোটা বাজে, এই টাইমে আমার মা সাথে হ্যাঁ দেখতেছে মেয়েটা বিছানায় নাই।
হ্যাঁ,
হ্যাঁ, তো মেয়েটা যখন বিছানায় নাই তখন আমার মা আমাকে ডাক দিয়ে উঠাইছে। উঠানোর পরে উঠানোর পরে আমি তখন আছে এই উঠিয়ে এই রায়ফুরির ধরেন অর্ধেক মারেছে, সারা রাতি করতে হয়েছে। মারার পরে ভোর রাত্রি বাড়ি এসে দেখতেছি যে মেয়েটা ঘরে। তা আমি তখন মেয়েটাকে বলতেছি আমার ঘরে।
কার ঘরে? আচ্ছা,
তা আমি বলতেছি মুনি তুই তো এত রাতে তুই কোথায় গেছিলি, আর আমি তো সারা দিয়ে রাত আমার পথে পথে খুঁজে বেড়াচ্ছি, হ্যাঁ তো কারণটাকে তোর কোথায় গেছিলি তুই? তো তখন করতেছে না। পরে আমি মানে গার্জেন হিসাবে দায়িত্ব তো আমার বাড়িতে জানা সেটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, তখন তো আমার কাজ আমার করাই লাগবে। তা আমি সেই জন্য মেয়েটার পাট হুমকে ধুমকে যা দিছি, দেওয়ার পরে বাঁধন ছেলেটার নাম বলেছে। হ্যাঁ, তো বাঁধন হচ্ছে আমার স্বাস্থ্য বোনের হচ্ছে ছেলে, আর এই মেয়েটা হচ্ছে আমার হচ্ছে আপন বোনের মেয়ে, বুঝতে পারছেন?
ওই যে মেয়েটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই দিকে আমার আত্মীয়। তা আমি এই যে হচ্ছে ভাবি আমি ভাবিছি যে তাহলে আমার এই জায়গাতে এই হাত কাটু ব্যথা, ও হাত কাটু ব্যথা, তারপরে এই মুহূর্তে কোনো উচ্ছৃঙ্খলা কোনো কিছু করবো না। আমার এদের দুজনের গার্জেন আছে, অভিভাবক আছে, তাদের কাছে আমি বলি। তে সকালবেলা উঠে তাদের কাছে বলতে না বলতে তারা হয়তো কম বেশি কারো না কারো কাছে শুনেছে। শোনার পরে তখন আসে এরা অভয় পক্ষে দুজনে বলেছে।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সুমি আক্তারের কথা শুনলেন, যেখানে বাঁধন নামে সেই যুবকের সাথে প্রেমের সম্পর্ক, এমনকি সেখানে সেই সম্পর্কে এক পর্যায়ে যেভাবে তাদের মধ্যে সম্পর্কে ঘনিষ্ঠ রূপ নিলে, যেখানে বাঁধনের বাড়িতে তার অনশন, তাকে বিবাহ করতে হবে অন্যথায় সে আত্মহত্যা করবে। পরিবারের বক্তব্য, এমনকি সেই সুমি আক্তারের যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।